আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের বাসাবাড়িতে একটা netis wifi router রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনাদের বাসাবাড়ির ওয়াইফাই router থেকে আপনার ইন্টারনেটটা অজান্তে কে ইউজ করতেছে সেটা কিন্তু আপনি আজকের এই ভিডিওটা দেখে সহজেই বের করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনার ওয়াইফাই router থেকে কতজন ইন্টারনেট ইউজ করতেছে এবং কোন ডিভাইস থেকে ইন্টারনেটটাকে ইউজ করতেছে। প্রথমেই আপনাদের যে ওয়াইফাই রাউটারটি রয়েছে রাউটারটির সাথে মোবাইলটিকে কানেক্টেড করে নিতে হবে। রাউটারটির সাথে মোবাইলটি যদি কানেক্টেড করা কমপ্লিট হয়ে যায় তারপর আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে। সো আমি আমার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি রয়েছে অ্যাপটিকে ওপেন করে নিলাম। এরপর আমরা এখানে লিখব netis dot C C. So viewers, আমি এখান থেকে netis ডট সিসি লিখে জাস্ট সার্চ করে দিব। netis ডট সিসি লিখে সার্চ করে দেওয়ার পর আমাদেরকে আমাদের ওয়াইফাই রাউটারের যে অ্যাডমিন প্যানেল রয়েছে আমাদেরকে অ্যাডমিন প্যানেলের ভিতরে কিন্তু নিয়ে আসবে। আমাদের ওয়াইফাই রাউটারটির অ্যাডমিন প্যানেলের ভিতরে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সেটিংস অপশন রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশন। আপনারা যদি এই অপশনটা দেখতে না পান সেই ক্ষেত্রে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি থ্রি ডট অপশন দেওয়া রয়েছে। আপনারা এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে এখানে একটা থ্রি ডট অপশন দেওয়া রয়েছে। আপনাদেরকে মূলত এই থ্রি ডট অপশনটির উপরে একবার ক্লিক করতে হবে। সো এই অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। যদি আপনার এখানে ডেস্কটপ সাইট অপশনটি অফ করা থাকে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে অন করে দিবেন, আর যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ঠিক এরকমই একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপর জাস্ট আমরা এখান থেকে অ্যাডভান্স অপশনটার উপর একবার ক্লিক করব। এই অ্যাডভান্স অপশনটার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপর আমরা এখান থেকে ফেসটাকে একটু ঝুম করব। একটু ঝুম করলেই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে বা সেটিংস দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাই রাউটারটির যে মডেল রয়েছে সেই মডেলটি কিন্তু এখানে দেখাচ্ছে এবং আমাদের রাউটারটির যে ব্র্যান্ড রয়েছে ব্র্যান্ডের নামটিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এরপর জাস্ট আমাদেরকে চেক করার জন্য এই যে ওয়্যারলেস নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এই অপশনটির উপরে একবার ক্লিক করব। এই অপশনটার উপরে ক্লিক করে দিলে আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। অপশনগুলোর ভিতর থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি আবার এখানে একটা অপশন রয়েছে ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ক্লায়েন্ট লিস্ট যে অপশনটা, এই অপশনটার উপরে একবার ক্লিক করবেন, তাহলেই আপনি এখানে দেখতে পাবেন কতজন ইন্টারনেট আপনার এই ওয়াইফাই রাউটারটি থেকে ইউজ করতেছে। সো ভিউয়ার্স, বর্তমানে আমাদের এই ওয়াইফাই রাউটারটি থেকে দুইটা ডিভাইস কানেক্টেড রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমাদের আরও বেশি থাকতো সেই ক্ষেত্রে কিন্তু এখানে আরও বেশি দেখাতো। সো যেহেতু এখানে দুইটা মোবাইল কানেক্টেড সেজন্য আমরা এখানে দুইটা দেখতে পাচ্ছি। যদি আরও বেশি কানেক্টেড হয় সেই ক্ষেত্রে এখানে আরও দেখাবে। সো এরপর এখান থেকে আপনাদেরকে আপনারা যাকে চিনেন, যেমন এখান থেকে আপনি কিন্তু মোবাইলের ম্যাক অ্যাড্রেসটা দেখতে পাবেন। আপনাদের ওয়াইফাই রাউটারে আপনার রাউটারে দেখতে পাবেন যে আপনার যে মোবাইল থেকে ইন্টারনেট ইউজ করে সেই মোবাইলের নামটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। যে এখানে আপনার এই যে হোস্ট নেমের জায়গায় মোবাইলের নামটা দেখাবে এবং রাউটারের যে ম্যাক অ্যাড্রেস রয়েছে, আপনার মোবাইলের যে ম্যাক অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সো এরপর যেটা আপনার অপরিচিত মনে হবে মোবাইলটা, যেমন এখান থেকে আমাদের এখানে দুইটা মোবাইল রয়েছে, একটা হচ্ছে আইটেল আরেকটা হচ্ছে সিম্ফনি। সো এখান থেকে আপনার যেটা অপরিচিত মোবাইল হবে সেটা আপনি এখান থেকে জাস্ট ব্লক করতে পারবেন। আর কিভাবে ব্লক করতে হয় এই প্রসেস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনি চাইলে কিন্তু সহজে যে কাউকে ব্লক করতে পারবেন কোনো রকম অ্যাপ ব্যবহার করা ছাড়া। সো এই, এই হচ্ছে মূলত কিভাবে আপনি যে কোনো ডিভাইস বা আপনার ওয়াইফাই router থেকে কে ইন্টারনেট ইউজ করতেছে সেটা কিন্তু সহজে এভাবে বের করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে আপনি আপনার ওয়াইফাই router থেকে কতজন ইউজ করতেছে সেটা কীভাবে বের করতে পারবেন। সো দেখা হবে আপনাদের সাথে আমাদের পরবর্তী ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করে দিবেন, ভিডিওটা বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে আমাদের পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।